আওয়ামী পুলিশের সাথে লড়াই করেছি আমার নেতা তারেক রহমানকে সকল মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য। আমি লড়াই করেছি হাসিনার বিরুদ্ধে। আপনি লুটেরা, আপনি গণতন্ত্র হত্যাকারী, আপনি bangladesh এর স্বাধীনতা থেকে নষ্ট করার জন্য পার্শ্ববর্তী একটা দেশের কাছে নতজানু হয়ে আমাদের অধিকার নস্যাৎ করছেন, তাই আমি আপনার বিরুদ্ধে লড়াই করছি। প্রিয় মায়েরা, আমি আপনাদের মায়ের একজন সন্তান। যারা আজকে ছোট্ট বাচ্চাকে বুকে কোলে নিয়ে এখানে আসছেন, আমার মাও আমাকে এই ছোট্ট বাচ্চার মতো লালন পালন করে আজকে ৭২ বছর বয়সে এনে দিয়েছে। সে মাকে আমি দেখি নাই। আমি যখন সেই মঈন ফখরুদ্দিনের জেলে, আমি ঢাকা কেন্দ্রীয় কারাগারে আমার মা ইন্তেকাল করলেন। প্রিয় মায়েরা, আমার মা মুখটা আমাকে দেখতে দেয় নাই সেই সরকার। আজকে এই sheikh hasina bangladesh এ যে স্বাধীনতা ঘোষণা করেছে শহীদ জিয়া, তার স্ত্রীকে বিনা কারণে ৫ বছর জেলে রেখেছে, তার রাজনৈতিক কার্যালয়ে বালুর ট্রাক দিয়ে আটকে রেখেছে, তার বাসভবনে পানির লাইন কেটে দিয়েছে, তাকে ঘর থেকে বেরোতে দেয় না। প্রিয় মায়েরা, এখানে অনেক MA pass, BA pass শিক্ষিত মায়েরা, বোনেরা, আজকে আসরের নামাজের পরে মাগরিবের আগে অনেক সাংবাদিক এখানে উপস্থিত। হাসিনাকে বলেছিলাম, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া bangladesh এ এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে খালেদা জিয়া, সেই নেত্রীকে জেলে রাখা যাবে না, হিন্দুস্তানের সাথে বন্ধুত্ব করা যাবে না। বন্ধুত্ব থাকবে, কিন্তু আমার সম্পদ লুটে নিয়ে যাবে, ফারাক্কার পানি দিবে না, তিস্তার পানি দিবে না, এমন বন্ধুত্ব আমরা চাই না। গুলি করে আমার বোন ফেলানির লাশকে হত্যা করে তার কাটায় ঝুলিয়ে রাখবে না। এই প্রতিবাদ করার কারণে বেগম জিয়াকে সহ বিএনপির হাজারো নেতা কর্মীকে তারা জেলে পুরিয়ে রেখেছে। রাখে আল্লাহ, মারে কে?
কোথায় হাসিনা? আমার মায়েদের সামনে আমি দিদার, সব নেতারা, আর sheikh hasina তুমি যাকে তিস্তার পানি দিয়ে দিছ, যাকে ফারাক্কার পানি দিয়ে দিছ, যেই ফেলানিকে গুলি করে বিয়ের জন্য যখন সে আসছিল তারে গুলি করে তার কাটায় ঝুলিয়ে রেখেছ, সে হাসিনা তুমি আবার হিন্দুস্তানে চলে গেছো। প্রিয় মায়েরা, আমরা বলেছি গণতন্ত্র ফেরত দাও, এই স্কুলে ভোট কেন্দ্রে যেন আমি ভোট দিতে পারি, আমার অধিকার ফেরত দাও। হাসিনা সেই কথা না শুনে অবৈধ এমপি বানিয়ে হাজার হাজার কোটি টাকা আপনাদের লুট করে নিয়ে গেছে। তাই ছাত্র জনতা, বিএনপি, তারেক রহমান 10,000 মাইল দূর থেকে দলকে সংগঠিত করে এই জুলাই অগাস্ট বিপ্লব করে হাসিনাকে বিদায় করেছে। সেই বিদায়ের পর এখন এই সরকারের দায়িত্ব একটা নির্বাচন দেওয়া। সেই নির্বাচনের তারিখ একটু আগে দুলাল বলেছে ফেব্রুয়ারি মাসে হবে, পত্রিকায় চলে আসছে। লন্ডনের বৈঠকে প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছে bangladesh এ একটি সুষ্ঠু নির্বাচন হবে, আর হাসিনার মতো মরা মানুষ আর ভোট কেন্দ্রে ভোট দিতে আসবে না। আর হাসিনার মতো 20টা হুন্ডা 40টা গুন্ডা দিয়ে আর ভোট কেন্দ্র দখল হবে না। প্রিয় মায়েরা, যারা বাইরে আছেন, যারা ভিতরে আছেন, আজকে মাগরিবের আগারের আগে আপনাদেরকে অনুরোধ করব, bangladesh এর 16 বছরে সকল সম্পদ যেই পরিবার লুট করে নিয়েছে তার নাম sheikh hasina.